আমি যখন বন্ধু নিয়ে ঘুরতে যাই, তখন আমার বন্ধু থাকে আমার পাশে, চারিদিকে ছায়া দিয়ে কেউ নাই সাথে। এমন একটা বন্ধু দরকার, যে বন্ধু বিপদে সাথে থাকবে, আপদে সাথে থাকবে, কিন্তু কখনো মনে কষ্ট দিব না আর কখনো কাউরে আঘাত দিব না। এমন একটা দিন আছে, সবারই কিন্তু কাম করে ভাই খাইতে হয়। আমরা তো গরিব মানুষ, আমরাও কাম করে খাই। সমাজে একটা জিনিসে আমি ভাবছিলাম যে কখন মানুষের কি হতে পারে আর কখন মানুষের কি না হতে পারে। আচ্ছা দেখো তো, ভালোবাসা এমন একটা জিনিস যে যখন তোমার কাছে টাকা থাকবো তখন তোমাকে ভালোবাসা থাকবে, যখন টাকা থাকবে না তখন তোমার ভালোবাসা থাকবে না। আরে এমন ভালোবাসার গোষ্ঠী তোমরা কারা তার জানিয়ে শুনে ভালোবাসো? এমন একজনকে মন দাও যে গরিব মেয়ে, যে এক বেলা খাইলে আরেকবার না খায় থাকতে হইলে যে অস্বীকার নাই তারা যে আমি স্বামীর ভাত খাইছি না। আমি এমন একজনকে ভালোবাসছিলাম, শুধু বুক ভরা বেদনাই দিয়ে গেল, কখনো হাসি ফুটাইতে পারলো না। এই আমি শাহিন।